দেখেন একটা জিনিস দেখাবো এখন। এই যে মানে ওর এত ক্ষুধা লাগছে, কি ক্ষুধা লাগছে তো ওর খাবার আমি হচ্ছে এই যে চুলায় দিয়ে দিছি, এই যে মাংসটা হচ্ছে, দেখেন। কি বাবা ক্ষুধা লাগছে তোমার? মরিচ খাও, মরিচ, কাঁচা মরিচ খাও। এখন ওরকমই করবে আমার সাথে। মাইজার ক্ষুধা লেগেছে, এখন আমি যেখানে যাবো সেখানেই যাবো। এই যে তোমার বাবু কোথায়? বাবু, এই যে বাবুগুলো, এই যে এই যে একটা, এই যে একটা। লিটারের অবস্থা দেখেন। যারা হচ্ছে মানে অনেক শখ করে যে পার্সিয়ান বিড়াল দেখলেই বা যে কোনো বিড়াল দেখলেই হচ্ছে নেওয়ার শখ করে অনেক, শুধু উপরের চকচকা রূপ দেখলেই হয় না। এই যে এগুলো অনেক অনেক কষ্ট করা লাগে এদের জন্য, অনেক কষ্ট করতে হয়। মুখ দেখলেই হয় না শুধু, আর এই সুন্দর চেহারা লোম দেখলেই হয় না। ওই দেখেন লিটারের অবস্থা, পি করে একদম ভরে রাখছে, বিছানায় লিটার ফালায় রাখছে, এগুলো সব ক্লিন করতে হবে আমার। এটা ছেলে বিড়ালটা, ও শুধু বাইরে বেরোতে চায়, ও অনেক অ্যাক্টিভ। আর এই পাশে যেটা মেয়ে বিড়াল, ও এতক্ষণ বল খেললো, বল খেলে মনে হয় গা হাঁপায় গেছে। যাই হোক, সবাই ওদের জন্য অনেক দোয়া করবেন, ওরা যেন অনেক ভালো থাকে।